ভিডিওতে আমরা একশোটা ওয়েল খনন করতে চলেছি।
ও জল, জল,
ও ও মাই গড! তোমরা দেখতে পাচ্ছ kenia র একটা ছোট্ট গ্রামের লোকেরা জলের সরবরাহ পেল, তাও আবার মাত্র এক সেকেন্ডের মধ্যে। একটা হয়ে গেছে, আরো নিরানব্বইটা ওয়েল খনন করা বাকি আছে। তোমাদের এই ভিডিওটা দারুণ লাগবে। এই একশোটা ওয়েল মিলিয়ে হাফ মিলিয়নেরও বেশি মানুষকে পরিশ্রুত পানীয় জল সরবরাহ করতে চলেছে। তা অবশ্যই বলবো তারা আমাদের দেখে খুব খুশি হয়েছিল। তোমরা সবাই কেমন আছো? আমি এতটা আশাই করিনি। সবাইকে স্বাগত জানানোর জন্য ধন্যবাদ। আমি বুঝতে পারছি না কি করে। আর নোলান তার মধ্যে অংশ নিয়ে নিল। তার মধ্যে নোলানকে দেখতে সব থেকে অকওয়ার্ড লাগছে, আর এগুলো দেখতে আমার খুবই ভালো লাগছে। আর যখন আমরা স্কুলগুলো ঘুরে দেখলাম, একজন টিচার আমাদের দেখালো কিভাবে সবাই জল আনে। সেটা এই নদীটা থেকে, যার জল খাবার একদমই উপযুক্ত নয়। এখান থেকেই ছাত্রছাত্রীরা জল খায়।
হ্যাঁ, আমরা এই জল ব্যবহার করে থাকি, তাই আমরা ওদের যতটা সম্ভব চেষ্টা করি যত্নে রাখার, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা।
হ্যাঁ,
কিন্তু জীবনে বাঁচার জন্য জল তো লাগেই।
কিন্তু অন্তত এই গ্রামের জন্য আমরা এই পরিস্থিতিটাকে বদলাতে চলেছি। আমার মাথাটা অনেক বড়। দেখা যাক আমরা জল খুঁজে পাই কিনা। ও ও মাটির উপরে জল উঠে আসার পরে সেগুলো ধরে রাখার জন্য আমরা এই বড় ব্যারেলগুলোকে নিয়ে এসেছি, যেগুলো ওয়াটার টাওয়ারের উপরে ফিট করা হবে। এই গ্রাম এবং প্রতিবেশী গ্রাম যে শুধু পরিষ্কার জল পাবে তাই নয়, বরং জলের প্রেশারও অনেকটাই বেশি পাবে। তার
নাও টানো।
নোলানের মায়ের সঙ্গে তুলনা করলে এটা কত ভারী হবে?
প্রায় দুটো নোলানের মায়ের সমান।
ও গড!
ভাই, আমি কিন্তু তোমাকে এখান থেকে ফেলে দেবো।
আর এটা দেখাবো আমরা প্রথম উনত্রিশটা ওয়েল কিভাবে খনন করলাম। আমরা একটা বড় ড্রিল মেশিন দিয়ে মাটির গভীরে কয়েকশো ফুট নিচ অব্দি খনন করলাম, আর একটা পরিশ্রুত পানীয় জলের বিশাল উৎসের সাথে জুড়ে দিলাম। তারপরে আমরা পাইপের সাথে এটাকে জুড়ে দিলাম, যাতে আফ্রিকার সবাই এই জল খেতে পারে আর সেটা তুলতে পারে ঠিক এই রকম ভাবে। এখান থেকে একদিনে কত জল তোলা যেতে পারে?
একদিনে প্রায় তিন হাজার ছশো গ্যালন জল।
এই ওয়েলটা এই গ্রামের শুধুমাত্র চারশো বাচ্চার জন্যই নয়, বরং এই স্কুলের প্রতিবেশী গ্রামগুলোর বাচ্চারাও এই জল ব্যবহার করতে পারবে।
আমাদের জল দেওয়ার জন্য thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. আর কি আছে?
হ্যাঁ।
তোমার সাকসেসের পেছনে রহস্যটা কি?
সত্যি বলতে তুমি যা ভালোবাসো তা সততার সাথে করতে থাকো, আর তুমি বুঝতেও পারবে না সাকসেস কখন চলে এসেছে। দেখো, এটাকে আমি একদম কাছে নিয়ে আসছি। আমাদের দেখতে পাচ্ছ? এটা দারুণ, তাই না? ও নিজেদেরকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
আমরা এই গ্রামের জন্য ওয়েল খনন করতে সক্ষম হয়েছি, এবং এই গ্রামের জন্য, এবং আরো এরকম বারোটা গ্রামের জন্য। আর যখন আমাদের ওয়েল খনন করা শেষ হলো, আমরা ওদের স্কুলগুলোকে কিছু ব্র্যান্ড নিউ কম্পিউটার দিয়ে সাহায্য করার চেষ্টা করলাম। প্রত্যেকটা ক্লাসে একটা করে হোয়াইট বোর্ড আর একটা করে প্রজেক্টর দিলাম। তোমাদের এই প্রজেক্টর ভালো লেগেছে?
আচ্ছা,
আমরা আগে চক ব্যবহার করতাম, তাতে খুব ধুলো হতো, কিন্তু এখন
হুম। যখন আমরা পঁয়তাল্লিশ নম্বর ওয়েলটা খনন করবার জন্য সাইটে গেলাম, তখন আমরা বুঝলাম পরিস্থিতিটা আরো কঠিন। যখনই তাদের জলের দরকার পড়ে, তাদের জঙ্গলের মধ্য দিয়ে কয়েক মাইল যেতে হয়, আর তারপরে আরো কয়েক মাইল যেতে হয়, আর এই যাত্রাটা একটা বিশাল পাহাড়ের মধ্য দিয়ে হয়।
আমি এটা খুব স্লিপারি, পড়ে যাওয়ার চান্স আছে,
তাই যখন আমরা ওয়েল খনন করছিলাম, ওরা আমাদের দেখালো যে ওরা কিভাবে জল নিয়ে আসে। তোমাদের এই যাত্রাটা দিনে কতবার করে করতে হয়?
দিনে দুবার।
দিনে দুবার করে? ওরে বাপরে! তাহলে <laughs> ও, ওরে বাপরে বাপরে, এই রাস্তাটা তো খুবই খাড়া।
খুবই কঠিন।
বাপরে, এই পাহাড়ি রাস্তা যেন শেষই হচ্ছে না।
হ্যাঁ, এটা আমাদের রোজ।
এই জলটা পানের পক্ষে উপযুক্ত নয়। তোমরা সাধারণত এখান থেকেই জল ভরো, আর জল ভরার পরে এই জাগগুলোর ওয়েট হয় প্রায় চল্লিশ পাউন্ড।
হ্যাঁ,
আর যেই জাগগুলো ভর্তি হয়ে গেল, আমাদের আবার ফিরে আসার সময় হয়ে গেল।
তাড়াতাড়ি করো, চলো।
আরে এ তো দেখছি একটু ঘামেনি। না না, আমি করব, আমি করব। আর তারপরে কয়েক ঘন্টা কেটে গেল এই অস্বাস্থ্যকর জলগুলো নিয়ে আসতে। আমি খুবই ক্লান্ত। আর তারপরে আমরা পরের গ্রামে গেলাম, যেখানে আমরা ছেচল্লিশতম ওয়েল খনন করব, কিন্তু সেখানে আমরা সমস্যার মুখে পড়লাম। আর এই ব্রিজটা এত গুরুত্বপূর্ণ কারণ গ্রামের লোকজন এই দিকে বাস করে, আর হসপিটাল বা স্কুল হলো এই দিকে। তাই তাদের অনেকবার দিনের মধ্যে এই ব্রিজটাকে ক্রস করতে হয়। এই ব্রিজটা ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও এটাই তাদের একমাত্র অবলম্বন, কখনোই মেনে নেওয়া যায় না।
এই নদীর
আমরা যেইটা শুনলাম, আমরা সিদ্ধান্ত নিলাম আমরা সাহায্য করব। সুতরাং যখন এখানে নতুন ব্রিজ তৈরির কাজ শুরু হলো, যেটা তাদের ওয়েলের কাছে নিয়ে যাবে, তখন আমরা দু হাজার মাইল পেরিয়ে চলে গেলাম kenia থেকে Zimbabwe এর উদ্দেশ্যে। প্রথম কাজ ছিল একটা লোকাল হসপিটাল ঘুরে দেখা, যেটার ভীষণভাবে পরিষ্কার পানীয় জলের দরকার ছিল। ভেতরে ঢোকার পর আমরা বুঝতে পারলাম এই গ্রামগুলোর উপরে এই হসপিটালটার প্রভাব কতটা বেশি। এক বছরে এখানে কতগুলো সন্তানের জন্ম হয়, আর তারপরে এই ভারী বাকেটগুলোতে করে জল বয়ে নিয়ে যেতে হয়।
এক।
যাই হোক, ভালো খবর হলো এটা, আমরা একটা নতুন মডার্ন ওয়েল পাম্প কনস্ট্রাকশন করছি।
ভালো করে, ওদিকটা ওদিকটা।
এখন যেটা প্রয়োজনীয় সেটা হলো এগুলোকে চালু করা। যাই তৈরি,
আমি তৈরি। ওভার।
একটা ড্রামাটিক জুম ইন করো। নোলান, আমি বাটন প্রেস করলাম, জল কি পড়ছে?
জল পড়ছে।
ও, <laughs> তোমরা একবার গিয়ে দেখবে নাকি?
হ্যাঁ
চলো যাওয়া যাক। নোলান খুবই ভালো ডান্স করতে পারে, ও তোমাদের সাথে নাচবে।
হ্যাঁ, খুব ভালো।
আমাকে সব সময় নাচ করতে কেন বলে?
দেখো ও কি করছে। <laughs> হে ভগবান, আমি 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 এটা আর দেখতে পাচ্ছি না।
আমি জানি এখানে অনেক বাচ্চা আছে, কিন্তু আমাদের কাছে অনেক বাইসাইকেলও আছে। পরিষ্কারভাবে বলে দিয়ে আমি সাইকেল চালাতে পারি না।
Jimmy.
Three two one, চলো। ও, সবাই আমাকে পেরিয়ে যাচ্ছে। খুব সাবধানে, আমি কিন্তু চালাতে পারি না, কারোর সঙ্গে আমার ধাক্কা লাগবে। তুমি কি চালাবে এটা? ঠিক আছে, যাও চালাও। ঠিক আছে, সাইকেল বিতরণ করবার পরে আমরা ওয়েল খনন করা চালিয়ে গেলাম যতক্ষণ আমরা পৌঁছলাম।
Well number sixty nine.
এটা একটা প্যানেল দুশো ওয়াটের, এটা পাম্পের সাথে অ্যাটাচ করা আছে। এই পাম্পটা প্রতি ঘন্টায় পাঁচ হাজার লিটার জল তোলে। বলতে গেলে এই গ্রামে আমরা আনলিমিটেড জল পাচ্ছি।
আমরা আরো ওয়েল খনন করলাম উগান্ডাতে, সোমালিয়াতে এবং ক্যামেরুনে। যদি আপনারা আরো বেশি দেখতে চান তাহলে আমরা খুব তাড়াতাড়ি ফিলান্থ্রপিতে আরেকটা ভিডিও আনতে চলেছি। এই গ্রামগুলোতে সময় কাটিয়ে আমি পানীয় জলের উৎসের গুরুত্ব কতটা তা বুঝতে পেরেছি এবং তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করা।
আমরা বিশুদ্ধ পানীয় জল পেতে অনেক অপেক্ষা করেছি। জল হলো জীবন।
এবং স্থানীয়দের সাহায্য নিয়ে আমরা নতুন ব্রিজটা তৈরি করতে সফল হয়েছি, যেটা এই গ্রামবাসীরা পরবর্তী একশো বছর ব্যবহার করতে পারবে।
আমাদের জীবন এখন সুরক্ষিত, আমরা সব একসঙ্গে থাকতে পারবো। দুশ্চিন্তা দূর হয়ে গেছে।
এই ভিডিওতে আমরা একশোটা ওয়েল খনন করে অনেকের জীবন বদলে দিয়েছি, কিন্তু এটা যথেষ্ট নয়। তাই এই ভিডিও ছেড়ে যাওয়ার আগে তাই আমি রিকোয়েস্ট করছি, জানি এটা শুনতে খুবই অদ্ভুত যে একটা ইউটিউবার এই সবগুলো করছে, কিন্তু কাউকে তো এটা করতেই হবে। কিন্তু জানি না এটা কারা করবে, তাই আমরা করছি। আমরা যতটুকু করতে পেরেছি তাতে অনেকের জীবন বদলে যাবে বলে আশা করছি। আর ফাইনালি একশোতম well।
Oh my God, আমাকে ক্ষমা করে দাও।